নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি রান্না করব আমার খুবই পছন্দের একটা সবজি, আর সেটা হলো শুঁটকি মাছ। তো আজকে আমি শুঁটকি মাছ রান্না করব। তো বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আলু বেগুন দিয়ে শুঁটকি মাছটা রান্না করব। অল্প একটু বেগুন দেবো আর ছোট ছোট্ট দুটো আলু দেব। আর এই যে দেখুন, সামনে যে বাটিতে জলটা আছে এটা হচ্ছে চাল ধোয়া জল। এই চাল ধোয়া জলটা দিয়েই সবজিটা আমি ধুয়ে নেব। তারপর একটু ভালো জল দিয়ে সবজিটা ধুয়ে নেব। আমাদের বাড়িতে খুবই জলের সমস্যা, কুয়াতে একটুকু জল নেই, কল থেকে জল এনে এনে সব কাজ করতে হচ্ছে। তো আমি এভাবেই কাজগুলো করছি আর কি, যাতে জলটা একটু কম খরচ হয়। তো যাই হোক বন্ধুরা, আমি দেখুন আলু বেগুন কেটে নিয়েছি। এখন আমি এই যে রসুন ছিলে নিচ্ছি। শুঁটকি মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, আর শুঁটকি মাছ দিয়ে অনেক ভাতও খাওয়া যায়, মুখে অনেক রুচিও আসে। আমার চ্যানেলে অনেক শুঁটকি মাছের রেসিপি দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে শুঁটকি মাছের সেই সমস্ত রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, সবজি কাটা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন সব কিছু কেটে নিয়েছি। এখন এই যে এভাবে করে অল্প অল্প জল দিয়ে সবজিটা ধুয়ে নেব। কি আর করা যাবে, কিছুই করার নেই, এভাবেই আমাকে অল্প অল্প জল দিয়ে কাজগুলো করতে হবে। যতদিন না বৃষ্টি পড়ছে ততদিন কুয়াতে জল হবে না, বৃষ্টিরই অপেক্ষায় আছি। তো যাই হোক, দেখুন আমার সবজিটা প্রায় ধোয়া হয়ে গেছে। এখন একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা, সবজিগুলো আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজটা কুচিয়ে নিলাম, লঙ্কাগুলোও চিড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখুন সবজি রেডি করে নিয়েছি। এখন আমি এই যে এই বাটিটাতে মশলা তৈরি করে নেব। আমি যখনই মশলা জাতীয় রান্নাবান্নাগুলো করি তখন এই যে আদা রসুনটা এভাবেই আমি পেস্ট করে নিই একটা বাটিতে নিয়ে, তারপরে এই যে গ্লাস দিয়ে যে এভাবে করে থেতো করে নিই, খুব সুন্দর পেস্ট হয়ে যায়।
আর তাড়াতাড়িও হয়। আর আমি বিশেষ একটা মশলা খাই না, অল্পই খাই। আর বিশেষ একটা বলতে কি, সবজিতে যতটুকু প্রয়োজন ততটুকুই দিই, এর থেকে বেশি দিই না। যে কোনো জিনিসই পরিমাণের তুলনায় একটু বেশি হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। যতটুকু প্রয়োজন ততটুকু দিলেই কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, দেখুন খুব সুন্দর কিন্তু বাটা হয়ে গেছে আদা রসুনটা। তো চলুন এখন হচ্ছে শুটকি মাছগুলো কেটে নেব। এই যে এখানে আছে শুটকি মাছ, কয়েক রকমের শুটকি মাছ আছে এখানে। এখানে আছে মোরলা মাছ, ভোলা মাছ, লটকা শুটকি মাছ, কয়েক রকমের শুটকি মাছ আমি এনে রাখি। শুটকি মাছ আমার খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি রান্না করব এই যে এই শুটকি মাছটা। এটা হচ্ছে মোরলা শুটকি মাছ। এই মরলা শুটকি মাছের মাথাগুলো নেবেন না, কেটে ফেলে দেবেন। ফেলবেন না মানে রেখে দেবেন। সেগুলো আদা রসুন দিয়ে বাটা করবেন, খেতে অনেক ভালো লাগে। আমার চ্যানেলে রেসিপি দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে শুটকি মাছের মাথা বাটা দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। মরলা মাছের মাথাটা একটু তেতো লাগে খেতে, তো তার জন্যই আর কি মাথাটা কেটে বাদ দিতে হয় আর কি, তাহলে তেতো লাগবে না খেতে। অনেকেই তেতোর কারণেই কিন্তু মরলা মাছ খায় না, তো মাথাটা কেটে ফেলে দেবেন, তাহলেই আর তেতো লাগবে না খেতে। তো যাই হোক, শুটকি মাছ কাটা হয়ে গেছে। তো এখন আমি অল্প একটু জল দিয়ে মাছটা হালকা একটু ভাপিয়ে নেব। শুটকি মাছ কিন্তু অল্প একটু গরম জল দিয়ে ধোবেন আর পরিষ্কার করে অনেক কয়বার ধোবেন, তা না হলে কিন্তু মাছটা গন্ধ লাগবে খেতে, খেতে ভালো লাগবে না। তো যাই হোক, হালকা একটু ভাপিয়ে নিয়েছি। এখন আমি এই যে মাছটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, শুটকি মাছ ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে এই যে নিচটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর চলুন রান্নাটা করে নেব। ভাতটা বসিয়ে দিলাম, এই গামলাটাতেই আমি ভাত বসাই। তো যাই হোক, চলুন এখন তরকারি রান্না করব। তরকারির জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে এসেছে। এখন আমি কড়াইতে এই যে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে আজকে রান্নাটা করছি, তেলটাও শেষ হয়ে গেছে। তো যাই হোক, তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু জিরা। এখন দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ আর দিয়ে দিলাম হচ্ছে অল্প একটুখানি হলুদ গুঁড়ো। এখন আমি হচ্ছে শুটকি মাছগুলো ভেজে নেব। শুটকি মাছগুলো দিয়ে দিলাম। শুটকি মাছগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইতে পেঁয়াজ আর চেরা লঙ্কাগুলো। পেঁয়াজ লঙ্কাটা একটুখানি ভেজে নেব। আমি খুবই শর্টকাট সিম্পল পদ্ধতিতে রান্না করি, খেতে ভীষণ ভালো হয়। অত পেঁচানোর দরকার নেই, সিম্পলভাবে রান্না করলেই কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় খাবার দাবার। আমার রান্নাগুলো ফলো করে আপনারা রান্না বান্না করবেন, দেখবেন আপনাদের ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, পেঁয়াজ লঙ্কাগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটাগুলো। তো সবজিগুলো আমি দিয়ে দিলাম, সব কিছুই একসাথে ভাজা হয়ে যাবে। তো দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জিরে ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। আমার মতো যদি শর্টকাটভাবে রান্না করেন তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর খেতেও কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো দেখুন সবজিটা ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। তো একটু হলুদ লাগবে, তো একটুখানি হলুদ দিয়ে দিলাম। সবজিটা আবারও ভালো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিটা বেশ কিছুক্ষণ ভেজে নেব। সবজিটা ঢাকা দিয়ে দিলাম, তাহলে কি হবে, সবজিটা ভাজা হতে হতে সবজিটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। দেখুন সবজির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো যাই হোক, সবজিটা আবারও একটুখানি ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। এখন আমি শুটকি মাছগুলো দিয়ে দিলাম। সবজিটা ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। তো এখন আমি সবজিতে পরিমাণ মতো জল দিয়ে দেব। সবজিতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন আমি সবজিটা ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তরকারিটা খেতে খুবই সুস্বাদু হয়েছে, ঝাল মশলা লবণ সব কিছু একদম পারফেক্ট আছে। আর এদিকে দেখুন ভাতের মারটাও আমি ছেঁকে নিয়েছি। ভাত বানানোর পরে ভাতের যে ঢাকনাটা সেটা খুলে রাখবেন, তাহলে কি হবে, ভাতটা খুব সুন্দর ঝরঝরা থাকবে আর ভাতটা ঘেমেও যাবে না বা ভাতের জল জল ভাবটাও কিন্তু থাকবে না। তো যাই হোক বন্ধুরা, এদিকে শুটকি মাছের তরকারিটাও আমার হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর এই যে দেখুন তরকারিটা জাস্ট অসাধারণ হয়েছে, একটু টেস্ট করে দেখলাম দারুণ হয়েছে খেতে। তো বন্ধুরা এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, রান্নাবান্না কমপ্লিট। এখন আমি খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই একদিন কিন্তু এরকমভাবেই শুটকি মাছ ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।